আমাদের এই সুমাইয়া ব্র্যান্ডটা প্রায় 2006-7 থেকে, ঠিক আছে, এখন পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর দিয়ে সুমাইয়া কাচ্চির জন্য অনেক বিখ্যাত এবং তেহারিটার জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের মোটামুটি দেখা যাচ্ছে 7টা ব্রাঞ্চ আছে নারায়ণগঞ্জ শহরে।
আমার মতে আর কি নারায়ণগঞ্জের মধ্যে কাচ্চি এটা বেস্ট।
ওই যে হ্যাঁ, গুলগুলো দেখছি আমরা একটু।
চাষারা আমাদের অনেক ঐতিহ্য আছে, মনে করেন যে এখন চাষারা একটা ব্র্যান্ড হয়ে গেছে সুমাইয়া বিরিয়ানি হাউস, ঠিক আছে।
ওকে,
কাস্টমারের চাহিদাও অনেক আর কাস্টমারও অনেক আসে।
হ্যাঁ,
চাষারা মনে করেন সুমাইয়া অনেক চলে।
আচ্ছা,
হ্যাঁ, চাষারা মনে হয় জিয়া হলের শহীদ মিনারের অপোজিটে বা জিয়া হলের এই থেকে পূর্ব দিকে আসলেই পাওয়া যাবে সুমাইয়া প্রথমটা ব্রাঞ্চ। কাচ্চিটা চলে, বাসমতি চালের কাচ্চিটা অনেক বেস্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর খাসির তেহারিটা ওইটাও মোটামুটি ভালো চলে এবং মোরগ পোলাও আছে।
এটা হচ্ছে আপনার খাসির তেহারি, এটা মোরগ পোলাও।
হ্যাঁ, খাসির তেহারি, এটা মোরগ পোলাও, ঠিক আছে। আর কাচ্চিটা বেস্ট আর কি, কাচ্চিটা বাসমতি চালের কাচ্চি 2006-7 থেকে শুরু হয়েছে।
6 সাল থেকে শুরু, অ্যারাউন্ড 18 বছর হয়ে গেছে। এখানে ভাই খাচ্ছেন হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
না ঠিক আছে, আগে পরেও খাওয়া হয়েছে, মানসম্মত ঠিক আছে।
আপনি খেয়েছেন? ভালো লাগে? হ্যাঁ। আপনার কেমন লাগছে খাবার?
আলহামদুলিল্লাহ ভালো, সবসময়ের মধ্যে বেস্ট। আমার মতে আর কি নারায়ণগঞ্জের মধ্যে কাচ্চি এটা বেস্ট। প্রাইস কোয়ান্টিটি হিসেবে প্রাইস ঠিক আছে, সমস্যা নেই।
আলু ছাড়া তো কাচ্চি হয় না,
আলু ছাড়া কাচ্চি একবারে হয় না,
বাঙালি মানে আলু লাগবেই।
আলু লাগবে।
আমাদের এই সুমাইয়া ব্র্যান্ডটা প্রায় 2006-7 থেকে, ঠিক আছে, এখন পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর দিয়ে সুমাইয়া কাচ্চির জন্য অনেক বিখ্যাত এবং তেহারিটার জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের মোটামুটি দেখা যাচ্ছে 7টা ব্রাঞ্চ আছে নারায়ণগঞ্জ শহরে।
অনেক কাস্টমার চলে আসে। আচ্ছা, কাচ্চি প্রাইস কিরকম?
তার কাচ্চির প্রাইসটা 240 টাকা হাফ, আর ফুল হয়েছে 480 টাকা। মোরগ পোলাওটা 180 টাকা হাফ, আর ফুল হয়েছে 360।
হ্যাঁ,
আর তেহারিটা 220 টাকা হাফ, ফুল হয়েছে 440 টাকা।
ওকে।
এই টাইমে বসে আছে, এরপর আবার সন্ধ্যার পর থেকে রাত্রে 10টা থেকে।
অনেক কাস্টমার আসে, দেখছি আমরা ভাইও খাচ্ছেন, এদিকে ভাইরা খাচ্ছেন। এটা হচ্ছে মোরগ পোলাও, তেহারি।
হ্যাঁ মুন্না, তুই একদিন সালাদ বানা দিতে হবে, সালাদ বানা দিতে।
এটা হচ্ছে আপনার 240 টাকার কাচ্চি বিরিয়ানি। তেহারি দেখাই পেঁয়াজটা, তেহারি এটা মোটামুটি 220 টাকা। খাসির তেহারি হয় এখানে, কোনো বিফ হয় না, গরুর কোনো আইটেম এখানে হয় না। যারা হিন্দু মুসলিম আছেন সবাই খেতে পারবেন এখানে, ঠিক আছে। একদম গরম গরম কাচ্চি, মোরগ পোলাও, তেহারি ভালো চলে।
বাসমতি চালের কাছে এখানে বাসমতি চাল, খাসির এক পিস দেওয়া হয়, আলু দেওয়া হয়, আলু দেওয়া হয়।
তিনটা তেহারি ভাইয়া। একটা একটা মোরগ পোলাও দিয়ে এরপরে।
এই সময় কাস্টমার ব্যাপক, অনেক কাস্টমার আসে। এর আগে আসছিলাম অনেক আগে, এখানে ভিডিও করে গেছিলাম। 180 টাকা মোরগ পোলাও টেস্ট হয়। আর ওদিকে তেহারি আছে, খাসির তেহারি। হ্যাঁ, এখানে তো বোরানি আছে না?
হ্যাঁ, এখানে বোরানি হলো 1 লিটার হলো 170 টাকা, ঠিক আছে।
1 লিটার 170 টাকা।
হাফ লিটার হলো আপনার 90 টাকা, ফিন হলো 70 টাকা।
কিন্তু 70 টাকা। কি দিয়ে করা হয় এটা? মানে দই দিয়ে করা হয় না?
ফিনিটা আপনার দুই দেওয়া করা হয়।
অসাধারণ স্বাদ এই কাচ্চি বিরিয়ানি। খাসি কাচ্চি খেয়ে যাই। আপনি ইয়ে করেন না, টিকা করেন না? না, টিকা হয় না। আলু দেওয়া হয়। অ্যামেজিং টেস্ট এই কাচ্চি। এটা আমার জন্য এটা, আমি একটা কাচ্চি খেয়ে যাচ্ছি এখান থেকে, হাফ কাচ্চি বিরিয়ানি। দেখুন ব্যবস্থা একদম পাহাড়ের মতো করে রাখা হয়েছে। এখানে কাচ্চি আছে, সালাদ আছে, সালাদ তো ফ্রি আচ্ছা, কাঁচামরিচ আছে, আর হচ্ছে বোরহানি হচ্ছে 45 টাকা। এখানে লেবু আছে, আর মোটামুটি সুন্দর করে বেড়ে দিচ্ছে আমাকে। হ্যাঁ, তো বিফ নেওয়ার কারণে সবাই হিন্দু মুসলিম যারা সবাই খেতে পারবে। বাসমতি চালের কাচ্চি, খাসির পিস একটা বড় পিস দেওয়া হয়, মোটামুটি বড় এক পিস খাসির, তাতে আলু আছে, একটা ডিম দেওয়া হয়, এই ডিম, বিসমিল্লাহ। লেবু নিচ্ছি। কাচ্চিটা আসলে ঝরঝরে বাসমতি চালের কাচ্চি। মাটনের পিস মোটামুটি অনেক বড় যাচ্ছে, একদম টেন্ডার। একটু খেয়ে দেখছি ব্যস্ত মাংস দিয়ে, বিসমিল্লাহ। সালাদ দিয়ে খাচ্ছি একটু, অ্যামেজিং টেস্ট। ডিম আছে, মাংস, আলু নিয়ে, আলু, মাংস, সালাদ। তো বোরানি খাই।
হেভি টেস্ট এটা। তো বিরিয়ানি খাওয়া শেষ, আমরা একটু চা খাই। চাটা অ্যামেজিং হয়ে থাকে। এখানে চা পাতাটা স্পেশাল, 15 টাকা করে চা। আর অনেক কাস্টমার আসে, ভিড় লেগে থাকে। মনির মনা, মনার মনি যাই বলেন, বাট এখানে চাটা ফেমাস। চিনি দেওয়া হয়, কন্ডেন্স মিল্ক দেওয়া হয়, আর লিকার করা। এই লিকারটা করা, একদম কড়া লিকার চা হয়, ঠিক আছে। এই চা খেতে অনেক দূর থেকে লোকজন আসে,
অনেক ভালো,
অনেক ভিড় লেগে থাকে
ফ্লেভারটা তো চায়ের যে ফ্লেভার ওইটা পাওয়া যায়।
অনেক ভালো, সবচেয়ে ভালো চাইতে
চায়ের ফ্লেভারটা আসে না অন্য অন্য ইয়াতে চা খাইলে, এইটাতে চা খাইলে চায়ের ফ্লেভারটা আসে আর কি।
জায়গা। হ্যাঁ, খুবই ভালো চা, এখানে চা বিক্রি হয়।
বাবু 5টা টাকা দিন।
নারায়ণগঞ্জ। হ্যাঁ, চাষারা আসলে সুগন্ধার পাশে বা সুমাইয়া বিরিয়ানির পাশে আসলে আপনি এই চা খেয়ে যাবেন, কড়া লেগের চা সবাই খায় এখানে। অ্যামেজিং টেস্ট, ক্লান্তি দূর হয়ে যাবে আপনার। ভালো আছো? কত করে? একটা 160 টাকা। বেলুন 160 টাকা পার পিস। তোমার নাম কি? শহীদুল ইসলাম। এই জায়গাটা জমজমাট, দেখছি আমরা একটু একটু দেখি আমরা এখানে কি কি বিক্রি হচ্ছে। দেখি জমজমাট হচ্ছে, সমোচা আছে, হ্যাঁ গুলগুলা দেখছি আমরা একটু।
হচ্ছে আলী আকবর ভাই, ভাই কেমন আছেন?
জি হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে তো মোটামুটি অনেক খাবার, বলেন তো কি আছে আপনার এখানে?
হ্যাঁ, আমাদের এখানে আছে গুলগুলা, আর আছে লুডুস পুরি, আর আছে ডাল পুরি, আর আছে এলো বেগুনি, আর আছে সিঙ্গারা, এটা পপ সমোসা, ভিতরে ইয়া পেঁয়াজ দিয়ে কিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনি, সিঙ্গারা, পেঁয়াজ দিয়ে, আর ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কিমা।
ডিম পেঁয়াজ দিয়ে কিমা আছে 10 টাকা করে।
হ্যাঁ 10 টাকা।
আচ্ছা, এদিকে গেলে 5 টাকা, আর এটা 10 টাকা।
এগুলি সব 5 টাকা, এটা 10 টাকা।
এখানে ভাজা হচ্ছে গুলগুলা,
কত?
গুলগুলা 10 টাকা।
কাস্টমার লোক কথা কইও।
একটা গুলগুলা খেয়ে যায় গরম গরম মচমচা, একদম গরম গরম।
হ্যাঁ খেয়ে দেন।
এটা হচ্ছে আটা দিয়ে করা, মচমচে মজাদার গুলগুলা। হ্যাঁ ভালো আছে। এখানে হচ্ছে নুডলস পুরি, ভিতরে নুডলস দেওয়া। এখানে অনেক কাস্টমার, এই জায়গাটা অনেক ভিড়। এটা হচ্ছে রেলগেট 2 নাম্বার। এদিকে kachuri আছে। দাদা
আরে
ভালো ভালো আছেন?
আপনি খুব খুশি।
এটা আসলাম তো,
আচ্ছা, আপনার জন্য আমি 50 জনের কাছে পড়ছি।
আপনার কথা আমার বারবার মনে পড়ে।
হ্যাঁ, কচুরি আছে, এখন আছে, সিঙ্গারা আছে, লাড্ডু আছে, আছে।
কচুরি এখন আছে না শেষ? একটু আছে। আর সিঙ্গারা আছে, লাড্ডু আছে, পরোটা আছে, আর ওদিকে জিলেপিও আছে। দুধ তো আগে খাইছিলাম, দুধ আজকে দুধ খাবো একটু।
স্যার আজকে দুধ খেয়ে যান স্যার একটু।
হাতে হালুয়া আছে দেখেন। লাড্ডু হচ্ছে 20 টাকা পিস, আর কচুরি 20 টাকা। এই দুধ হচ্ছে গরম গরম দুধ নিয়ে এসে দাদা 20 টাকা করে এক গ্লাস, কচুরি 20 টাকা করে। ভিতরে মাসকলার ডাল দিয়ে করা, আর একদম মচমচে কচুরি। কচুরি এখানেই পাওয়া যায়। বিসমিল্লাহ। একদম মচমচে কচুরি, লাড্ডু। চিনি কম আছে মোটামুটি। ও জিলেপি আছে, জিলেপিটা এভারেজ। গরম দুধ, গরম দুধ, ফার্স্ট ক্লাস।